বিভিন্ন দেশে দেশে যুদ্ধ এবং বৈশ্বিক সংকট, এইসব সমস্যাগুলোর কারণে পৃথিবীতে বেশ কিছু জিনিসের বেশ সংকট বা অভাব দেখা দিয়েছে, যেমন জ্বালানি তেল, খাদ্যপণ্য, এইসব জিনিসগুলো যেগুলো নিত্য প্রয়োজনীয়। কিন্তু তার সাথে অন্য একটা জিনিস কিন্তু যোগ হয়েছে যেটার বেশ অভাব পরিলক্ষিত হচ্ছে। যারা এয়ারলাইন্স ইন্ডাস্ট্রিতে চাকরি করেন তারা জানেন যে এই মুহূর্তে কোনো একটা এয়ারলাইন্সের পক্ষে একটি বিমান কিনা যে কতটা বেশি কষ্টকর। উদাহরণস্বরূপ বলা যায়, বোয়িংয়ের যদি একটা সিঙ্গেল আইল এয়ারপ্লেন আজকে কেউ অর্ডার করতে যায়, এবং সেম জিনিসটা এয়ারবাসের ক্ষেত্রেও, যদি একটা এয়ারপ্লেন কেউ আজকে অর্ডার করতে যায়, তাহলে সবচেয়ে আগে ওই এয়ারলাইন্সটা ওই প্লেনটা ডেলিভারি পাওয়ার যে দিনক্ষণ চিন্তা করতে পারে বা ভাবনা করতে পারে সেটা হলো মিনিমাম পাঁচ থেকে ছয় বছর। তার মানে আজকে যদি আপনি প্লেনটার জন্য অর্ডার করেন তাহলে আপনি এখন তো পাবেনই না, আপনাকে কম করে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর, ক্ষেত্র বিশেষে সাত আট বছরও অপেক্ষা করতে হতে পারে। এটার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, গ্লোবাল সাপ্লাই চেন শর্টেজ এবং এয়ারবাস এবং বোয়িংয়ের ডুওপলি, তার মানে পৃথিবীতে কেবলমাত্র এই দুটা কোম্পানি আছে যারা এরকম বড় প্লেন তৈরি করে, সেটাও একটা কারণ। কিন্তু এইসব কারণগুলোর সাথে বর্তমানে নতুন একটা কারণ এক্সট্রা হিসাবে যোগ হয়েছে এবং যেটা কিন্তু একটা বিশাল বড় একটা বোঝা হয়ে গেছে এয়ারলাইন্সগুলোর জন্য এবং স্পেশালি যারা প্লেন ম্যানুফ্যাকচারিং করে, তৈরি করে, যেমন বোয়িং কিংবা এয়ারবাস, তাদের জন্য একটা অনেক বড় চিন্তার কারণ হয়ে গেছে। আর সেটা হলো এয়ারপ্লেনের বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসের যে সিট সেগুলো। তো বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসের সিট, এটা তো খুব চমৎকার একটা জিনিস, মনে হয় যেন ফাইভ স্টার হোটেলে আপনি বসে আছেন এরকম একটা রুমে। কিন্তু ঠিক কী কারণে এই যে প্লেনের যে সংকট, সেই সংকটের মধ্যে এই বিজনেস ক্লাস সিট বা ফার্স্ট ক্লাস সিট এটা সংকটটাকে আরও বেশি প্রকট করলো এবং কিভাবে তা করলো, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা আলোচনা করব। এটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমি আশা করি আপনারা অনেক কিছু ইনশাল্লাহ শিখতে সমর্থ হবেন। তো প্রথমেই আমরা বোঝার চেষ্টা করব যে এই ঘটনাটা কেন ঘটতেছে। আজকের দিনে যে প্রিমিয়াম এয়ারলাইন্সগুলো আছে, যেমন ডেল্টা আমেরিকাতে, United Airlines, American Airlines, JetBlue, Singapore Airlines, Qatar Airlines, Emirates Airlines, Etihad, এই ধরনের বড় বড় যে প্রিমিয়াম এয়ারলাইন্সগুলো আছে, তারা তাদের প্রিমিয়াম কাস্টমার যারা, তার মানে সেই কাস্টমাররা যারা বিজনেস ক্লাস এবং ফার্স্ট ক্লাসে ট্রাভেল করতে পারে, সেই ধরনের কাস্টমারদেরকে নিয়ে বিশাল ব্যস্ত এবং তাদের জন্য যে ফার্স্ট ক্লাস এবং বিজনেস ক্লাস যে সিটগুলো তারা অফার করে সেগুলোতে থাকে heating cooling system, four K স্ক্রিনের টেলিভিশন, আপনার প্রাইভেসি ডোর এবং নিত্য প্রয়োজনীয় যত কিছু প্রয়োজন হয় একটা মানুষের একটা লং হল বা লম্বা যাত্রায় তার সব কিছু দেয়া থাকে। তো আপনার কাছে মনে হবে এরকম একটা কেবিনে যদি আপনি বসেন বা ফার্স্ট ক্লাস বা বিজনেস ক্লাস সিট যদি আপনি এফোর্ড করেন, যেন মনে হবে আপনি একটা পাঁচ তারকা হোটেলের নিজস্ব রুম বা স্যুটে বসে আছেন। তো এই হচ্ছে একটা বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাস সিট কি অফার আপনাকে করতে পারে তার একটা সংক্ষিপ্ত আইডিয়া। তো আমরা বুঝলাম যে এয়ারলাইন্সগুলো তারা তাদের প্রিমিয়াম কাস্টমার বা ধনী কাস্টমারদেরকে নিয়ে খুব বেশি ব্যস্ত এবং তাদের জন্য বিজনেস ক্লাস এবং ফার্স্ট ক্লাস সিট এগুলোর অ্যারেঞ্জমেন্ট তৈরি করতে ব্যস্ত। কিন্তু এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে একটা এয়ারপ্লেনের মধ্যে বিজনেস ক্লাস সিট যেমন থাকে, প্রিমিয়াম ইকোনমি সিট থাকে, ফার্স্ট ক্লাস সিট থাকে, আবার একেবারে ইকোনমিক ক্লাস বা হাই ডেন্সিটি কনফিগারেশনের সিটও থাকে। এটা কিন্তু সেম এয়ারপ্লেন। তো এয়ারপ্লেনটা যখন তৈরি হয়ে ফ্যাক্টরি থেকে এয়ারলাইন্সের কাছে যায়, তখন এর মধ্যে সব ধরনের সিটগুলোকেই ইন্টিগ্রেট করা থাকতে হয়। তো এখন সাধারণভাবে যে যাত্রীবাহী বিমানগুলো সেগুলোতে ফার্স্ট ক্লাস সিট থাকে, বিজনেস ক্লাস সিট থাকে, প্রিমিয়াম ইকোনমি এবং ইকোনমি ক্লাস, এরকমভাবেই সিটিং কনফিগারেশনগুলো করা হয়। বাট এই যে বিজনেস ক্লাস সিটগুলো বা ফার্স্ট ক্লাস সিটগুলো, এগুলো কিন্তু অনেক বড় জায়গা নিয়ে এয়ারপ্লেনের ফিউসালেসের মধ্যে থাকে এবং এগুলোর ওজনও কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি হয়। এবং এই সিটগুলোতে অনেক বেশি যাত্রীদের সুবিধার জন্য অনেক অ্যাক্সেসরিজ ইন্টিগ্রেশন করার ফলে এগুলো বেশ কমপ্লেক্স। এবং এয়ারপ্লেনের প্রত্যেকটা জিনিসকে কিন্তু এফএএ, ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা ইউরোপের ক্ষেত্রে ইয়াজা থেকে সার্টিফিকেশন নিতে হয় বা সার্টিফাই করতে হয়। এখন যেহেতু এই সিটগুলো অনেক বেশি কমপ্লেক্স এবং জটিল, সেহেতু এই সিটগুলোর যে সার্টিফিকেশন প্রসেস সেটাও ইকোনমিক ক্লাসের সিটের চাইতে অনেক জটিল এবং সে কারণে এফএএ ডেলিগেটস যারা বা ইয়াজা ডেলিগেটস যারা এই সিটগুলো সার্টিফিকেশন করবে, তাদেরকে কিন্তু এগুলো টেস্ট করা, পরীক্ষা নিরীক্ষা করা, এগুলো ক্র্যাশ ওয়ার্দিনেস চেক করা এবং সব কিছু চেক করে সার্টিফিকেট প্রদান করতেও অনেক বেশি সময় লাগে। উদাহরণস্বরূপ বোয়িংয়ের সেভেন এইট সেভেন ড্রিমলাইনার, যেটা পৃথিবীর প্রথম কার্বন দিয়ে কার্বন ফাইবার দিয়ে তৈরি এয়ারপ্লেন এবং পৃথিবীর সর্বাধুনিক যাত্রীবাহী এয়ারপ্লেন বলা হয় যেটাকে, সেটা যেখানে তৈরি করা হয় সাউথ ক্যারোলাইনার অঙ্গরাজ্যের চার্লস্টন শহরে, সেখানে বর্তমানে প্রায় প্রায় পনেরোটার মতো, মানে ফিফটিন পনেরোটার মতো Boeing seven eight seven Dreamliner পড়ে আছে, এখনও কাস্টমারদের কাছে ডেলিভারি দেওয়া যাচ্ছে না। তার কারণ ওখানে economic class, premium economic class, business class সব সিটিং কনফিগারেশনই অলরেডি কমপ্লিট। কিন্তু এই যে ফার্স্ট ক্লাসের যে সিটগুলো, যেগুলোর মধ্যে আপনার জন্য ডোরের মতো আলাদা কেবিন সিস্টেম থাকবে, ওই সিটগুলো যে সার্টিফিকেশন প্রসেস সেটা বিলম্বিত হচ্ছে এবং এই বিলম্ব হওয়ার কারণে পনেরোটা Boeing seven eight seven Dreamliner যেগুলোর জন্য এয়ারলাইন্স অলরেডি অপেক্ষা করতেছে, কিন্তু বোয়িং সেগুলো তাদের কাছে ডেলিভারি করতে পারতেছে না, জাস্ট because ওই যে ফার্স্ট ক্লাস এবং বিজনেস ক্লাসের যে সিটগুলো আছে ওগুলো সার্টিফিকেশন করতে দেরি হচ্ছে। ঠিক একই ঘটনা এয়ারবাসের ক্ষেত্রে। এয়ারবাসের এ থ্রি ফিফটির যে ফ্রান্সের তুলুসে যে অ্যাসেম্বলি লাইন আছে, সেখানেও এ থ্রি ফিফটি বসে আছে ম্যানুফ্যাকচারিং হওয়ার পরে, শুধুমাত্র এই ফার্স্ট ক্লাস এবং বিজনেস ক্লাস যে সিটগুলো আছে এগুলো সার্টিফিকেশনের অপেক্ষায়। তাহলে কথা হচ্ছে যে এই সিটগুলো বিজনেস ক্লাস এবং ফার্স্ট ক্লাস সিটগুলো সার্টিফিকেশনে এত বেশি জটিলতা কি?
তার কারণ হচ্ছে এই সিটগুলো অনেক বেশি যন্ত্রপাতি সম্বলিত। এগুলোর মধ্যে আমি আগের অংশে বলেছি যে আপনার কমফোর্টের জন্য, বিনোদনের জন্য অনেক বেশি অ্যাক্সেসরিজ ইন্টিগ্রেট করা, ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ, তারপর হার্ডওয়্যার যেমন আপনার সেপারেট ডোর। তো এই জিনিসগুলোকে যখন ক্র্যাশ ওয়ার্দিনেস টেস্ট করা হয়, তার মানে প্লেনটা যদি ক্র্যাশ করে তাহলে এই সিটগুলো কী ধরনের বিহেভিয়ার করবে, এই ক্র্যাশ ওয়ার্দিনেস যখন টেস্ট করা হয় তখন অনেকগুলো জিনিসকে আপনার অ্যাকাউন্টিংয়ে নিতে হয় যে কোনটা কী ধরনের বিহেভ করবে এবং কোনটার দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারে প্যাসেঞ্জার। এই জিনিসগুলোকে সিমুলেশন করে টেস্ট করা হয় এবং প্রত্যেকটা জিনিস যখন ধাপে ধাপে টেস্ট করতে যায়, একটা ইকোনমিক ক্লাস সিটের তুলনায় একটা বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসের সিট টেস্ট করতে প্রায় তিন থেকে চার গুণ পর্যন্ত সময় লাগে। এছাড়া এই সিটগুলোর যে ওজন সেটাও অনেক বেশি, প্রায় একশো পঁচাত্তর পাউন্ডের মতো, এবং প্রত্যেকটা সিটে প্রায় পনেরোশোর মতো যন্ত্রাংশ বা অ্যাক্সেসরিজ থাকে। তো এগুলো প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি টেস্ট করে করে সার্টিফাই করতে তুলনামূলকভাবে একটা ইকোনমিক ক্লাসের সিটের তুলনায় তিন থেকে চার গুণ পর্যন্ত সময় বেশি লেগে যায়। তো এই বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসের যে সিটগুলো, এগুলো কতটা কমপ্লেক্স এটার জন্য একটা চমৎকার উদাহরণ দেওয়া যায়। যেমন সুইস এয়ার, সুইজারল্যান্ডের এয়ারলাইন্স, এরা হচ্ছে এয়ারবাসের এয়ারপ্লেন ব্যবহার করে, এয়ারবাস এ থ্রি থার্টি। তো এই যে এয়ারবাস এ থ্রি থার্টির মধ্যে ফার্স্ট ক্লাস এবং বিজনেস ক্লাস সিট বসানোর ফলে এই সিটগুলোর এত বেশি ওজন যে দেখা যায় যে এয়ারবাস এ থ্রি থার্টি তার যে ডিজাইন সেন্টার অফ গ্র্যাভিটি, সেই ডিজাইন সেন্টার অফ গ্র্যাভিটির পজিশনে চেঞ্জ হয়ে যায়, যে কারণে ইঞ্জিনিয়ারদেরকে এটার সিটিং কনফিগারেশনে টুইস্টিং করে সেন্টার অফ গ্র্যাভিটিকে তার সিজি আর্মের মধ্যে আবার নিয়ে আসতে হয়। তো এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস যে কি পরিমাণ ইম্প্যাক্টফুল এই বিজনেস ক্লাস এবং যে ফার্স্ট ক্লাস যে সিটগুলো আছে সেগুলো এয়ারপ্লেনের ম্যাস প্রপার্টিজের ওপর কি পরিমাণ ইম্প্যাক্ট করে, এটা তার জন্য একটা খুব সুন্দর উদাহরণ হিসেবে গণ্য করা যেতে পারে। কিন্তু তাহলে কথা হচ্ছে এত ঝক্কি ঝামেলা নিয়ে এয়ারলাইন্সগুলো কি কারণে বিজনেস ক্লাসের সিটের পিছনে বা ফার্স্ট ক্লাস সিটের পিছনে দৌড়াচ্ছে? এটার কারণ হচ্ছে মুনাফা বা প্রফিট। ইকোনমিক ক্লাস থেকে একটা সাধারণত এয়ারলাইন্স যে পরিমাণ ইনকাম করে, অনেকগুলো সিট বিক্রি করে, তার চাইতে বেশি ইনকাম করতে পারে একটা এয়ারলাইন্স শুধুমাত্র হাতে গোনা কয়েকটা ফার্স্ট ক্লাস বা বিজনেস ক্লাসের সিট সেল করে। উদাহরণস্বরূপ দু হাজার চব্বিশ সালে দেখা যায় একটা এয়ারলাইন্স, অ্যাভারেজ এয়ারলাইন্স যে পরিমাণ প্রফিট করে তার দশ পার্সেন্টই আসে হচ্ছে বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাস সিটের থেকে। আরেকটা অন্যতম কারণ হচ্ছে, উদাহরণস্বরূপ বলা যায় যেমন কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ বা মহামারী, ধরুন আমরা কোভিড নাইন্টিনের কথা বলি অথবা কোনো অর্থনৈতিক মন্দার উদাহরণ নিতে পারি। তো সেক্ষেত্রে যেটা হয়, যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষ যারা ফ্লাইং করে, তারা দেখা গেল যদি আর্থিক মন্দা দেখা দেয় বা কোনো রিসেশন দেখা দেয়, সেক্ষেত্রে তারা করবে কি, ওই বছর তারা কোথাও বেড়াতে যাবে না, ঘরে বসে সময় কাটাই দিবে বা অন্য কিছু করবে, তারা বিদেশে ঘুরতে যাবে না।
তো এভাবে তারা ব্যয় সাশ্রয় করবে। কিন্তু এই প্যাসেঞ্জারগুলো কারা? এই প্যাসেঞ্জারগুলো যারা ইকোনমিক ক্লাসে ফ্লাইট করে, যাদের উপর ইকোনমিক কোনো একটা রিসেশন বা কোনো একটা ধাক্কা খুব বেশি। কিন্তু যারা বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসে ফ্লাই করে, এদের কাছে সামান্য ইকোনমিক রিসেশন বা মহামন্দা এগুলোর আসলে কোনো প্রভাব নাই। তো এয়ারলাইন্সগুলো খুব ভালো করে জানে পৃথিবীতে যদি একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়, তাহলে সবার আগে যে লোকগুলো সরে যাবে তারা হলো মিডল ক্লাস বা লো মিডল ক্লাস মানুষজন। কিন্তু যারা হায়ার ক্লাস পিপল তারা কিন্তু ঠিকই ট্রাভেল করবে। তো যে কারণে বিজনেস ক্লাস সিটগুলো তাদের কাছে সবসময় একটা ইন্টারেস্টিং সোর্স অফ ইনকাম। একটা উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবেন, যেমন আমেরিকার নিউ ইয়র্ক থেকে জার্মানির মিউনিখে একটা ইকোনমিক ক্লাস সিটের দাম যদি হয় এক হাজার ডলার, তাহলে সেম ইকোনমিক ক্লাস সিটের জায়গায় যদি আমরা একটা বিজনেস ক্লাস সিট কনসিডার করি, তাহলে তার দাম হচ্ছে দশ হাজার ডলার, প্রায় দশ গুণ পরিমাণ বেশি। সো ওই প্যাসেঞ্জারটা থেকে একই রোডে একটা এয়ারলাইন্স প্রায় দশ গুণ পরিমাণ বেশি ইনকাম করতে পারে একটা বিজনেস ক্লাস বা একটা ফার্স্ট ক্লাস সিট অফার করে। এটাই হলো এটার মূল মজেজা। তো আধুনিক প্রতিযোগিতার এই বাজারে সবগুলো এয়ারলাইন্সই চায় যে তাদের মুনাফা বা প্রফিট যেন তারা বাড়াতে পারে, এবং সবগুলো এয়ারলাইন্স তাদের রিসার্চ এবং অ্যানালিসিসের মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে ইনকাম বাড়ানোর জন্য বা প্রফিট বা মুনাফা বাড়ানোর জন্য অন্যতম একটা রিসোর্স হচ্ছে এই যে নাম্বার অফ বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাস বা প্রিমিয়াম সিটের সংখ্যা বাড়ানো। তো বেশিরভাগ এয়ারলাইন্সই চাচ্ছে বর্তমানে তাদের যে টেন পার্সেন্ট বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাস সিট থাকে সেটাকে ক্রমান্বয়ে বাড়িয়ে বিশ পার্সেন্ট পর্যন্ত যদি নেওয়া যায় তাহলে তাদের প্রফিট মার্জিনটা অনেক বেশি বাড়বে। কিন্তু এই যে বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাসের প্রিমিয়াম সিট সংখ্যা বাড়াতে গিয়ে যেটা হচ্ছে, এই সিটগুলোর সার্টিফিকেশনের জন্য এখন এয়ারলাইন্সকে এবং এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি বোয়িং এবং এয়ারবাসকে অনেক দীর্ঘ সময় গুনতে হচ্ছে। যে কারণে সমস্যাটা হচ্ছে কি, এয়ারলাইন্সগুলো চাচ্ছে তাদের এয়ারপ্লেন, কিন্তু বোয়িং বা এয়ারবাস এয়ারপ্লেন ডেলিভারি করতে পারতেছে না, কারণ এই যে স্পেশাল সিটগুলো এগুলো সার্টিফিকেশনে বিলম্ব হচ্ছে। যে কারণে ওয়ার্ল্ড ওয়াইড যদিও প্যাসেঞ্জারদের ডিমান্ড অনেক বেড়ে গেছে, সবাই ট্রাভেল করতে চায়, কিন্তু এয়ারলাইন্সগুলো এয়ারপ্লেন পাচ্ছে না এবং বোয়িং এবং এয়ারবাস এয়ারপ্লেন ডেলিভারি করতে পারতেছে না, কারণ সবাই চাচ্ছে এই যে হিউজ সংখ্যক মাস পিপল যারা ট্রাভেল করতে চায়, এটা কারো আসলে কনসিডারেশনে নাই। সবাই চাচ্ছে হলো যে ওই যে রিচ পিপলগুলো, ধনী মানুষগুলো, তাদেরকে অ্যাট্রাক্ট করতে, কারণ তারাই হচ্ছে ইনকামের একটা বিশাল সোর্স এবং ইনকাম বা রেভিনিউ তৈরি করার জন্য একটা অনেক বড় অপরচুনিটি সব এয়ারলাইন্সের জন্যই। তো এখানে আমি আজকে আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করলাম সেটা কিন্তু শুধুমাত্র কোনো বিলাসিতার গল্প নয়, বরং এটা হলো কিভাবে যাত্রীদের যে চাহিদা সেটা প্রযুক্তি বা টেকনোলজির চাইতেও অনেক বেশি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, আর সেই দৌড়ে সময় মতো উঠতে পারছে না এয়ারপ্লেনগুলো। মানে যে পরিমাণ ডিমান্ড তার সাথে আমাদের যে টেকনোলজি এবং এয়ারপ্লেন ম্যানুফ্যাকচারিংয়ের যে রেস সেটা কুলিয়ে উঠতে পারতেছে না। এখন দর্শক, আপনারা যদি মনে করেন এই যে আকাশের এই বিলাসিতা এটা আমাদের যে ট্রাভেল বা আকাশে ভ্রমণ করা, এটার ভবিষ্যৎটাকে বদলে দিচ্ছে? তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যতে অন্য কোনো একটা বিষয় নিয়ে, এরকম একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে অবশ্যই আপনাদের সামনে ইনশাল্লাহ আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি সবাইকে।